পাকিস্তানি ডিজাইনের চিকেন কারি কাজ করা নতুন ডিজাইন, অসম্ভব সুন্দর। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওনাতে কাটওয়ার্ক কাজ, অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, প্রিন্টের ভিতরে পাচ্ছেন। নিচে প্যানেল কাজ করা, অল ওভার চিটা কাজ করা আছে, নিচে প্যানেলটা অসাধারণ। প্রাইস টিপ সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক এবং শেয়ার করে দেবেন।
হচ্ছে পাঁচ লোক অল ওভার প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, এখানে কোনো গলা করা নেই, এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রিন্টটা অসাধারণ, নিচে ভারীভাবে কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে, অসাধারণ। লং থাকবে আটচল্লিশ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। Premium quality, hundred percent cotton fabrics, premium high কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতা এক্সট্রা দেওয়া আছে, প্রিন্ট হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্রিন্টটা অসাধারণ, এখানে কোনো কাজ নেই, বানিয়ে পড়লে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, দোপাট্টা সালোয়ার দেখা দিচ্ছি, সালোয়ার প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক সফট, ঠিক আছে, আড়াই গজ পাচ্ছেন। দোপাট্টা ভালো লাগে যাবে, দেখেন দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা অল ওভার, দুই পাশে এমব্রয়ডারি লেস চিকেন কারি কাজ করা থাকবে, ইউনিক ডিজাইন থাকবে, বড় না নামাজি না। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, ছবিগুলো দিয়ে দিলাম। নেক্সট আরও একটি কালার, এই কালারটা অনেক জোস, এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা অস্থির, অল ওভার এটা কাজ করা, গলা করা নেই, মন মতো বানিয়ে নিতে পারবেন। নিচেও ভারীভাবে কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা, অসাধারণ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট অসাধারণ, হাতা কাপড় এসে দেওয়া আছে, বলাতে হবে, প্রিন্টে পাচ্ছেন, অসাধারণ ফেব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি এক কালার, প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা হচ্ছে দোপাট্টা কাজ করা, অল ওভার সেটা কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, অনলাইন শপিং থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে শেয়ার করে দেবেন, তাহলে অন্যরাও দেখতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে ছবি এবং ক্যাটালগুলো দিয়ে দিচ্ছে, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।